আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 12ই অক্টোবর 2025, রোজ বুধবার। চলে আসলাম পাবনার বৃহত্তম একটি হাট, আতাইকুলা হাট। আজকে কিন্তু জানিয়ে দেবো রসুনের বাজারটা। আসসালামু আলাইকুম ভাই। কত করে বলতেছে?
2300।
2300। রসুনের বাজার এত? দর্শক দেখেন, আজকে কিন্তু জানিয়ে দেবো রসুনের বাজারটা। কাকা, কি বিক্রি করলেন?
পিস।
কত করে বিক্রি করছেন?
3700।
3700। চাচা মিয়া, রসুন কত করে বলতেছে?
2500।
2500।
2400।
3200, এরকম। বেসন পেঁয়াজ, বেসন রসুন। ভাইজান কত বলছে?
বলছে হলে 2400।
2400। এত সুন্দর রসুন, দাম
2400 বলতে।
দর্শক, সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে আজকে জানাবো রসুনের আপডেট নিউজটা। ভাইজান কত করে বলতেছে?
ভাইজান 2400 বলছে একদম।
কত?
চাওয়া তো 3000।
রসুনের বাজার একটু আর একটু বেশি হলে ভালো হতো, কিন্তু রসুনের বাজারটা একেবারেই যেন নিচে আছে। কাকা কত করে বলছে?
2200।
2200। দর্শক দেখেন, পাবনার ঐতিহ্য সেই আতাইকুলা হাটে থেকে কিন্তু জানিয়ে দিতে চাই আজকে রসুনের আপডেট নিউজটা।
না, দুই হাজার। দেও নাই।
ভাইজান কত বললো?
2100।
2100।
আরে বড় ব্যাগ কিনুন।
কাকা কত করে বলছে রসুন? কত করে বলছে?
2000, 2200।
2000, 2200 এরকম। দর্শক, কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা রসুনের আপডেট নিউজটা। আসলে প্রতি হাটের খবর পেতে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন, হাই কোয়ালিটির রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে সর্বোচ্চ বাজার যেটা জানতে পারলাম 2000, 2200, 2500 এইরকম কিন্তু বিক্রি হচ্ছে রসুনের আপডেট নিউজটা। তো প্রতি হাটের খবর জানতে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে কিন্তু জানিয়ে দিলাম রসুনের আপডেট নিউজটা। কাকা কত করে বলতেছে?
2500। 2500। 2400, 2500।
এরকম বাজার। ভাইজান কত করে বলতেছে?
2000, 2200।
2000, 2200। কাকা, রসুনের বাজার কত বর্তমান?
2400 করলে আমার এই যাবে।
2400 করে।
আজকে দর্শক, আজকে কিন্তু অলরেডি কিন্তু রসুনের বাজার থেকে জানিয়ে দিতে চাই রসুনের আপডেট নিউজটা। আসসালামু আলাইকুম। কাকা, কত করে বলছে?
1700, 1600, 1400।
ছোট ভাই, তোমারটা কত করছে?
এইরকমই 1600 করে এরকমই বলতেছে।
এরকম বলতেছে। দর্শক, আজকে কিন্তু জানিয়ে দিলাম রসুনের আপডেট নিউজটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।